গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সারাদিন ধরেই মনে হয় বৃষ্টি হবে, কারণ সকাল থেকেই দেখছি খুব বৃষ্টি হচ্ছে। তো অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, আর ছোটোদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো এত বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে একটা স্পেশাল দিন, কি বলো তো, রাখি পূর্ণিমার দিন। তাই ঝড় জল বন্যা সব কিছুকে উপেক্ষা করে দিদিভাই চলে এসেছে আমার ছেলেকে রাখি পরাতে, মানে আমার দিদির মেয়ে, সে চলে এসেছে রাখি পরাতে। তো রাখি পরাবে বলে চলে এসেছে, আর বৃষ্টির জন্য না আমি বিছানাপত্রও তুলিনি, ছেলেকে পড়াচ্ছিলাম। তো এইরকম চারিদিকের কাজ বাজ পড়ে আছে, ঘর দোয়ার ঝাঁট হয়নি, আর ও চলে এসেছে রাখি পরাতে, আর রাখি তো পরাবে। তো আমি বললাম একটু দাঁড়া, একটু ভালো করে রেডি হয়নি, কারণ ছেলে সেইভাবে মানে একটু ড্রেস বেস করে ভালো করে ফটো করবে। আর আমি বললাম যে প্রদীপ টদীপ রেডি করবো, কিন্তু না, তাদের তো ধৈর্য নেই, সে তো বলছে তাড়াতাড়ি রাখি পরিয়ে চলে যাব। এই দেখো বন্ধুরা, আমার অবস্থাটা দেখো, আমি ভাবতেও পারিনি যে এত বৃষ্টির মধ্যে ও চলে আসবে। তো বললাম ও যখন গেছে একটু জামা কাপড় পরতে, তুই তখনকে আমার সাথে একটু ভিডিও করে নে। তো তাকাচ্ছে আর হাসছে, কী বলবে খুঁজে পাচ্ছে না। আমি বললাম যে কিছু বল, কিন্তু না, ও তো আছে তার রাখি পরাবে। আরও অনেকগুলো রাখি নিয়ে চলে এসেছে, কারণ আরও অনেকজন আছে পাড়ায় যে দাদাগুলোকেও রাখি পরাবে, দু তিনজন মতো আছে। তো আমি বললাম দেখি রাখিগুলো, আর গেল ঠিক সময় কারেন্টটাও। আর দেখো রাখি পূর্ণিমার দিনে কারেন্ট চলে গেছে, এরকম অন্ধকারে রাখি পরাবে এটা তো হতে দেওয়া যায় না। তাই আমি বললাম যতক্ষণ না কারেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রাখি পরানো চলবে না। আর সেই জন্য রাখিগুলো আমি দেখছিলাম, তো একটা ডায়েরির উপরে রাখিগুলো রেখেছিলাম। সত্যি কী সুন্দর রাখিগুলো লাগছে। আসলে এমনটা হচ্ছে ভাই বোন এই দুজনের সম্পর্কটাও খুব সুন্দর, এত অটুট বন্ধন মানে বলার নেই। তাই পৃথিবীর সমস্ত ভাই বোনেদের সম্পর্ক আজকে আরও দৃঢ় হোক, মজবুত হোক, আর খুব ভালো থাকুক তারা। তো দেখো রাখি পূর্ণিমার দিনে রাখি কী পরাবে তার আগে আমার ছেলে বলছে চকলেটটা খেয়ে নেবো, কারণ ওদের এই রাখি পূর্ণিমার রীতিনীতি এগুলো না, ওদের মধ্যে হচ্ছে দুজনের অটুট মেলবন্ধন, ভালোবাসা যে মনের মধ্যে রয়েছে সেটাই বড় বিষয়। আর সেটাকেই ওরা বড় করে ধরে, কারণ ওরা ছোটো বাচ্চা, ওদের মনের মধ্যে এখনও এই সমস্ত রীতিনীতি প্রথা এগুলো বড় ফ্যাক্টর নয়, ওদের কাছে যতটুকু আছে মন থেকে আসে। তো রাখিটা নিয়ে অনেকক্ষণ ধরে ওরা রিসার্চ চালাচ্ছে, মানে কীভাবে পরাবে বা কেমন করে পরাবে, কীভাবে হাতে পরলে দেখতে ভালো লাগবে, সেগুলো সব আমার ছেলে ওকে বুঝিয়ে দিচ্ছে। আর আমার দিদির মেয়ে সে তো রেগে বোম হয়ে যাচ্ছে যে আমি তোর থেকে বড় হই, তো আমি যেভাবে পরিয়ে দেবো সেইভাবেই পরতে হবে। তারপর বাঁ হাতে যখন পরাতে যাচ্ছিলো আমি বললাম ধুর, ওই হাতে পরাতে নেই, ডান হাতে পরাতে হয়, আর তাছাড়া লাইন নেই, আজকে যতক্ষণ না লাইন আসছে তুই আমাদের বাড়িতেই থাক আর রাখি পরিয়ে তারপর যাবি। আর আলো আসছিল না, সেই জন্য আমি একটু চার্জারটাও সামনে রেখে দিলাম।
আর এখন ছেলে তাকে বক্তৃতা দিচ্ছে যে আমি যদি স্কুল যেতাম, মা আমাকে স্কুল যেতে দিল না, যদি স্কুলে যেতাম কত রাখি পেতাম, পুরো হাত এক হাত ভর্তি হয়ে যেত। আর সেইটার জন্য আমার দিকে মুখ করে একবার করে তাকাচ্ছে, আবার রাগ করছে, কেন যেতে দিলে না, যদি যেতাম মা এত রাখি হতো। আর সেই জন্যই বলছে আমার দিদির মেয়েকে যে তুমি আমাকে এতগুলো রাখি পরাও, হাত ভর্তি। আর দিদির মেয়ে বলে আমি তো একটাই এনেছি, তো অত রাখি কী করে পরাবো, আমি বাড়ি চলে যাচ্ছি। এরপর দুজনের মধ্যে দ্বন্দ্ব চলে গেল, কারণ ও বলছে একটাই পরাবো আর এ বলছে অনেকগুলো পরাবো। তাই যাই হোক আমি ওদেরকে বকাবকি করে চুপ করিয়ে দিয়েছি যে না, একটা রাখি পর, ভালো করে পর, মন থেকে শান্তি করে পর, দেখবি খুব ভালো লাগবে। তারপর বুঝলো কথাটা। এরপর দুজনে শুরু করে দিল স্কুলের গল্প। এরপরে ওরা শুরু করেছে যে স্কুলের গল্প, মানে ভাবার বাইরে দুটো বাচ্চা এক জায়গায় জমা হয়ে যে এত গল্প করতে পারে, নিজেদের মনের কথা, স্কুলের কথা, মানে সমস্ত কিছু কথা যে এভাবে গল্প করতে পারে ভাবা যায় না। দুজন দুজনের স্কুলে কী ঘটেছে না ঘটেছে, স্যার বন্ধু বান্ধবীরা কী বলে, সব কিছু কী সুন্দর করে গল্প করছে। আর ওদের গল্প দেখে না আমারও মনটা ভরে গেল সত্যি। আজ শুধু রাখি বন্ধনের সম্পর্কটা না, মানে ওদের মনের মধ্যে যে মিলটা রয়েছে সেটাও দেখা গেল। মানে ভাই বোনের সম্পর্কটা যে এতটা মেলবন্ধন থাকে, এতটা অটুট শক্ত থাকে, মানে বলা যায় না সত্যি। এরপর তারা রাখি বন্ধনটা পরানোর জন্য যেই না রেডি হলো, কারেন্টটা আবার এসে করেও চলে গেল। তো কী করবে, দুজনেই বোর হচ্ছিলো। এরপর ওদের সঙ্গে আমি গল্পতে মেতে গেলাম। আর কালকে বৃষ্টি হয়েছিল বলে ছেলের ঠান্ডা লেগেছে, এটাই হচ্ছে ছেলের দোষ, বাইরে বৃষ্টি পড়বে আর ওর ঠান্ডা লেগে যাবে আর কি। আর দিদির মেয়ে তো এরপর চিন্তায় বসে গেলো যে এতক্ষণ ধরে এসেছি, ওর মা ফোন করবে এদিকে, আর আমাকে মাসিমণি যেতেও দিচ্ছে না। তো আমার তো খুব হাসিও লাগছিলো, কষ্ট লাগছিলো, কারণ সত্যি বলছি বেচারি অনেকক্ষণ আগে থেকেই এসেছে। ছেলে তার দিদির সাথে গল্প করছে যে কালকে যখন স্কুলে গিয়েছিলো তখন না মারপিট হয়েছিল না কে বাথরুমে পড়ে গেছিলো, এই নিয়ে গল্প হচ্ছে। শেষমেশ কারেন্টটা এলো। আর এই শুভ দিনে শুভ রীতিনীতিগুলো আলোর মধ্যে হবে না তা কী করে হয়, সেই জন্য আমি বলেছিলাম লাইন আসার পর রাখিটা পরাবে। আর লাইন আসতেই ও রাখিটাও পরিয়ে দিচ্ছে। আর আমার ছেলে ভাই হয়, ও দিদি হয়, তো ভাই দিদি হলেও ওদের সম্পর্কটা বন্ধু বান্ধবের মতনই থাকে, কারণ একই সাথে খেলাধুলা, স্কুল যাওয়া সবই হয়। আর এরপর রাখিটাও ও পরে নিল। তো রাখি পরার পর ওদের আসল মজা চললো, কারণ ও তো আশীর্বাদ করতে চায়, কিন্তু প্রণামটা সেটা তো আমার ছেলে করতে চায় না, খুব লজ্জা পায়। কিন্তু আজকের দিনে প্রণাম করবে না আর আমি বসে আছি, করতেই হবে, সেই জন্য লজ্জা করে করে প্রণাম করলো। আর এই গিফটগুলো দেবে না দেবে না ভাবছিল, আমি ভেবেছিলাম মিষ্টি নিয়ে আসবো, কিন্তু বৃষ্টি পড়ছিলো। আর এখন চিপস চকলেট দিতে গিয়ে ছেলের মুখটা কীরকম হয়ে যাচ্ছে, কারণ ও ভাবছে একটা দেবো আর একটা নিজে খাবো। সত্যি আমারও না খুব হাসি লাগছিলো। আর এটা হচ্ছে তার আরেক দিদি, ও বাইরে পড়াশোনা করে কিন্তু এই বছর চলে এসেছে, তো সেই জন্যই রাখি পরাচ্ছে।
আর ওর তো খুব হাসি লাগছে, কারণ একটা পেয়ে দেখে করে খুব মন খারাপ হয়েছিল যে একটাই রাখি, কিন্তু আরও একটা হয়ে গেল। এখন তো হাসি ধরাচ্ছে না। আর এই ফায়দাটা সবাই নিচ্ছে আজকে ওর কাছ থেকে, কারণ ওকে প্রণাম করতে হবে, যেটা ও খুব লজ্জা পায়। তো যাই হোক, মুখের হাসিটা আরও বেশি করে ফুটে গেল, কারণ ওরা দুজনে ওকে দুটো চকলেট দিয়েছে। এরপর ওরা বাড়ি চলে যাচ্ছিলো আর আমি বললাম কিছু একটু খেয়ে নে। তো ওরা চিপস চকলেট খেলো, আর আমি কাল তাল বড়া করেছিলাম সেটাও অল্প করে দিলাম। তো তাল বড়াগুলো নিয়ে দুজনে চললো ছুট। আর ছেলে আর তার বাবা খাবে পাউরুটি, সেই জন্য আমি পাউরুটিগুলো একটু সেঁকে দিচ্ছিলাম। আর এদিকে দেখো দুধ গরম করে দিয়েছি, সেই জন্য দুধ আর পাউরুটি দিয়ে দেব। কি অদ্ভুত না মেয়েদের জীবন। আগে যখন বিয়ের আগে বাপের বাড়িতে কোনো কিছু ভাজতে গেলে 2 কিলোমিটার দূর থেকে তেলের মধ্যে ফেঁকে দিতাম, আর বিয়ের পর কীরকম অবস্থা হয়েছে, হাত দিয়েই সব কিছু উল্টে দিচ্ছি। আর ওদেরকে খেতে দিয়ে আমি বাসনগুলো মাজতে চলে এসেছি, কারণ কী বলতো এত বেলা হয়ে গেছে। আজ তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলেও চারিদিক কেমন শুকনো হয়ে গেল তাড়াতাড়ি, কারণ কাল রোদ দিয়েছিল, তাই সব জায়গাগুলো শুকনো ছিল। আর আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ একসাথে অনেক বাসন হয়ে যাবে। বাসনগুলো মাজছি যখন দেখো বন্ধুরা কত পায়রা চলে আসছে, কারণ কি বলতো আজকে না চাল দেওয়া হয়নি। আর যখন সকালে উঠেছিলাম প্রচুর বৃষ্টি পড়েছিল, তাহলে আমি পায়রাগুলোকে কী করে চাল দেবো, আর পায়রাগুলো ছিল না, সেই জন্য এখন মানে খাবারের কিছু কিছু অংশ হয়তো পেয়ে যাচ্ছে। রাত্রের খাবারগুলোর মধ্যে ভাত টাত কিছু মুড়ি বা যাই হোক কিছু রয়েছে, তাই জন্য পায়রাগুলো এখানে এসে খাচ্ছে। আর আমি বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিয়ে চলে এসেছি। তারপরে আজকে তো বৃষ্টির জন্য কলতলো ঝাড় দেওয়া হয়নি আর বাইকটাও ঝাড় দেওয়া হয়নি। আর কলতলে এই পাতাগুলো পড়ে থাকলে বা অন্যান্য নোংরা পড়ে থাকলে কীরকম দেখতে লাগে, তাই আমি কলতলটাও একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর প্রচুর শ্যাওলা হয়েছে, কারণ পরপর এত বৃষ্টি হচ্ছে, মানে কলতলটা এত শ্যাওলা হয়েছে, ভাবছি আজকে একটু ব্লিচিং দিয়ে দেবো। আর বাইকটাও ঝাড় দেওয়া হয়নি, সকালবেলায় বাইকটা ঝাড় দেওয়া হয়, কিন্তু আজকে ঝাড় দেওয়া হয়নি, এত বৃষ্টি হয়েছে। আর এখন পুরো বাইকটা দেবো না, একটু সামনেটা একটু বৃষ্টির জন্য পাতাগুলো সামনে পড়ে আছে, কীরকম দেখতে লাগছে, তাই সামনেটা একটু দিয়ে দিচ্ছি। আজ রাখি পূর্ণিমা, আর আজকে পূর্ণিমার দিনে ডিম মাছ মাংস এগুলো একদমই খাওয়া চলে না, অন্তত আমাদের বাড়িতে তো হয় না। সেই জন্য কী করবো ভেবে একটু পটল পোস্ত করে দিলাম। আর নিরামিষের দিনে বাঙালির বাড়িতে পোস্ত হবে না এটা কী করে হয়, সব বাঙালির বাড়িতে নিরামিষ মানে কিছু না কিছু পোস্ত তো থাকবে। আর আলু পোস্ত করলাম না আজকে, সেই জন্য একটু পটল পোস্ত করে দিলাম। আজ আমি ভিডিওটা করছি রাখি পূর্ণিমার পরের দিন, কিন্তু আমি বলতে চাই পৃথিবীর সমস্ত ভাই বোনদের সম্পর্ক যেন অটুট থাকে, রাখি বন্ধন ভাইফোঁটা সমস্ত দিনগুলো যেন খুব স্পেশালভাবে তারা মানিয়ে নিতে পারে, সবাই সবার পাশে থাকে, ভাই বোনদের ভালোবাসা যেন চিরকালীন খুব ভালো থাকে। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ।